এই সুনাইরা, তোমার খেলার এই অবস্থা কেন?
জি বস। বস একটু আউট অফ ফর্ম যাচ্ছে, তবে আগের থেকে অনেক বেশি প্র্যাকটিস করতেছি, দ্রুতই কামব্যাক করব বস।
আচ্ছা, প্র্যাকটিস শেষে আমার রুমে আইসো তো।
কেন বস?
আহা, শুধু মাঠে প্র্যাকটিস করলেই তো কামব্যাক করতে পারবা না, আমি তোমাকে পার্সোনালি শিখিয়ে দিব কিভাবে কামব্যাক করতে হয়।
বস শেখানোর জন্য তো আমাদের কোচই আছে, আপনি আবার কি শেখাতে যাবেন?
তোমাদের কোচই যদি সবকিছু শেখাতে পারতো তাহলে তোমাদের খেলার তো এই বাজে অবস্থা হতো না। এত কথা না বলে যেটা বলেছি সেটা করো।
সরি বস, আমি আপনার রুমে যাব না।
সুনাইরা, তোমার কি দলে থাকার ইচ্ছা নাই?
দলে থাকার ইচ্ছা থাকবে না কেন বস? দলে থাকার জন্যই তো এত পরিশ্রম করতেছি।
সুনাইরা সুনাইরা সুনাইরা, বেশি পরিশ্রম করে গাধারা, বুদ্ধিমতীদের এত পরিশ্রম করতে হয় না। আর কতকাল গাধা হয়ে থাকবে, একটু বুদ্ধিমতীও হও।
সরি বস, আমি গাধাই ভালো আছি।
বুঝতে পেরেছি, তোমার বোধহয় জাতীয় দলে খেলার আর ইচ্ছা নেই।
তা কেন হবে বস?
তাই তো মনে হচ্ছে, নয়তো আমার কথা অমান্য করার সাহস কি করে হয় তোমার? তুমি জানো না আমি কি করতে পারি?
তাই বলে তো আপনি যা ইচ্ছা তা করতে পারেন না বস।
করতে পারি না? ঠিক আছে, তোমার আর প্র্যাকটিস করতে হবে না, তুমি বাড়ি চলে যাও। You are out from the team.
এটা অন্যায় বস, আমি এক্ষুনি যে স্যারকে জানাবো।
যাও যাও, বলো তোমার স্যারকে আমি ভয় পাই নাকি?
স্যার আসবো?
কে সুনাইরা, পরে আসো, আমি একটু ব্যস্ত।
স্যার খুবই জরুরি, আমাকে জাস্ট দুই মিনিট সময় দিন।
এখন তো হবে না সুনাইরা, তুমি বরং রাতে আসো। দুই মিনিট কেন, দুই ঘন্টাও সময় দেব।